কি কি এক্সাম্পল ছিল? সোলিয়াস, পশ্চার মাসেল, যেমন ধরো ব্যাক, ইরেক্টর স্পাইনি, তাই না? এটা ছিল টাইপ 1, তাই না? টাইপ 1-এর মধ্যে ইরেক্টর স্পাইনি থাকবে, সোলিয়াস থাকবে, এগুলো হলো টাইপ 1। টাইপ 2-র মধ্যে কী ছিল? বাইসেপ, তাই না? বাইসেপ, কোয়াড্রিসেপ, এগুলো হলো টাইপ 2।
টু। টাইপ ওয়ানে তো মনে গ্যাস্ট্রোকনেমিয়াস তো আছে।
গ্যাস্ট্রোকনেমিয়াস টাইপ 2
টাইপ টুতে
আর টাইপ 1-এ সোলিয়াস, বুঝছো? এবার আসো আমাদের এই টাইপ 1 টাইপ 2 নিয়ে আমাদের একটু কথাবার্তা আমরা একটু বলি। কি বলতেছে দেখো, যে টাইপ 1 মানে রেড ফাইবার। রেড ফাইবার কেন?
রেড।
তার মধ্যে মায়োগ্লোবিন থাকে। মায়োগ্লোবিন কি জিনিস? গ্লোবিন হইলো হিমগ্লোবিন, মানে হিমোগ্লোবিন মানেই হলো যে একটা হিম পোর্শন, একটা প্রোটিন পোর্শন।
হুম
আর এখানে ওই হিমের ওই গ্লোবিনটা এখানে মাসেলের মধ্যে আসে, যার ফলে মাসেলের ফাইবারের মধ্যে রংটা অপেক্ষাকৃত বেশি লাল। টাইপ 2-তে এটাও লাল, কিন্তু কম লাল, একটু কম, এই জন্য হোয়াইট বলে, কিন্তু হোয়াইট বলতে পুরো সাদা না।
হুম
তাহলে ভাইবার এটা প্রশ্ন যদি করা হয় টাইপ 1 কেন, টাইপ 1 কেন রেড? কারণ হিমোগ্লোবিন মায়োগ্লোবিন থাকে, হিমোগ্লোবিন myoglobin.
myoglobin
Type 2-তে মায়োগ্লোবিনটা কম থাকে বলে একটু কম।
কম থাকে, এর জন্য হচ্ছে গিয়ে কালারটা একটু কম।
Its contraction rate is slow, কন্ট্রাকশনটা slow হয়।
স্লো.
আচ্ছা, যেমন ধরো soleus muscle, back muscle contraction slow করে, যাতে আমি বসে থাকতে পারি, দাঁড়ায় থাকতে পারি। আচ্ছা, আর এটা কি এনার্জি অ্যানারোবিক সোর্স, মানে অক্সিজেনের উপস্থিতিতে এটা হবে। আর যদি অক্সিজেন না থাকে তাহলে এটা ভালো কাজ করতে পারবে না।
Aerobic source.
আচ্ছা, and is continue contraction for a longer time. আচ্ছা, take energy from aerobic source with oxygen and can continue contraction for a long, অনেকক্ষণ ধরে এটা কন্ট্রাক্ট করতে পারে। অক্সিজেনের পজিশন উপস্থিতিতে হবে, অনেকক্ষণ ধরে করতে পারে। আর এর ভিতরে অনেক মাইটোকন্ড্রিয়া থাকে, মাইটোকন্ড্রিয়া না থাকলে তো পাওয়ার শক্তি পাবে না, শক্তি না পাইলে অনেকক্ষণ ধরে কাজ করতে পারবে না, কন্ট্রাক্ট করতে পারবে না। এবার সার্কোলেমা রেটিকুলাম, এটা has less sarcoplasmic reticulum. Sarcoplasmic বলছিলাম না আমরা, যে এক একটা মাসেল ফাইবারের মধ্যে যে সার্কোলেমা থাকে, সেই সার্কোলেমার মধ্যে সার্কো রেটিকুলাম থাকে, সার্কোপ্লাজমিক রেটিকুলাম বলে, সেটা কম থাকে।
সার্কোলেমাটা স্যার বলছিলেন যে উপরের
মাসেল ফাইবারে থাকে, মাসেল ফাইবারের লেয়ার একটা সেল মেমব্রেনের মতো আর কি। হ্যাজ মোর ব্লাড ক্যাপিলারি, এর মধ্যে অনেক ব্লাড ক্যাপিলারি থাকে, যার ফলে ব্লাড ক্যাপিলারি থাকে বোধহয় তো অক্সিজেন মায়োগ্লোবিন বেশি আসে। হাই রেজিস্ট্যান্স টু ফ্যাটিগ, মানে সহজে রেজিস্ট্যান্স হয় না, সহজে ফ্যাটিগ হয় না।
Fatigue হয় না।
আচ্ছা, its diameter is less, its diameter is less and this cannot reduce much muscle tension.
Produce mass.
এটা ডায়ামিটার is কম, এটা ডায়ামিটারটা কম, তাই না? লেস না?
হুম।
And it can not produce much muscle tension. Diameter কম থাকার কারণে মাসেল টেনশনটা কম থাকে, কম প্রডিউস করে, তাই তো?
হুম।
আচ্ছা, এরপর আর একটা স্লাইড আছে, এখানে কি বলছে? Contribute less is muscle stretch.
Muscle strength.
Muscle স্ট্রেচে এটা কম কন্ট্রিবিউট করে। Good for endurance activity. কি করে এটা? এন্ডুরেন্স অ্যাক্টিভিটি ভালো দেখায়। যেমন এটা দিয়ে তুমি এই 5000 থেকে 10,000 মিটার দৌড়াইতে পারবা, কারণ এটা সহজে ফ্যাটিগ হয় না। যেমন ম্যারাথন দৌড়, ম্যারাথন দৌড়ে সোলিয়াস মাসেলটা বেশি কাজ করে, মানে এই রেড ফাইবারটা, হ্যাঁ, টাইপ 1।
Type 1।
আর 100 মিটার দূরে তোমার টাইপ 2 ফাইবারটা কাজ করে।
Type
তাহলে আমরা একটু কল্পনা করি যে সোলিয়াস মাসেলটা বা ইরেক্টর স্পাইনি মাসেল, এটা হলো red muscle, type 1 fibre. কল্পনা করে দেখো যে এই মাসেল কাজ, সোলিয়াস মাসেলটার মধ্যে ক্যাপিলারি কি বেশি, ক্যাপিলারি বেশি বলে মায়োগ্লোবিন বেশি,
বেশি।
এই কালারটা হচ্ছে
মায়োগ্লোবিন বেশি।
মায়োগ্লোবিন বেশি বলে ডায়ামিটার কিন্তু আবার কম। আর এটা কি করে, যেহেতু ক্যাপিলারি বেশি ফলে অক্সিজেনের উপস্থিতি কাজ করে, তার তিনটা পয়েন্ট কিন্তু এবার মনে মনে রাখা যাবে। ডায়ামিটার ক্যাপিলারি মানে কি অক্সিজেন যাওয়া।
অক্সিজেন।
তারপরে এটা সহজে যেহেতু আর কন্ট্যাক্ট করে, আস্তে আস্তে কন্ট্যাক্ট করে, যার ফলে টায়ার্ড হয় কম।
ফ্যাটিগ হয় না।
তুমি যদি বেশি দৌড়াদৌড়ি করো, হইচই করো, টায়ার্ড বেশি হবে না,
ফ্যাটিগ।
হুম
হুম।
আর কম করলে কম হবে, তাহলে টায়ার্ড হয় কম। আর কি, যেহেতু এটা আস্তে আস্তে কন্ট্যাক্ট করে, তার মানে হলো ম্যারাথন দৌড়ে ভালো কাজ করে। আর যেহেতু এটা শক্তি দরকার, লং টাইম কাজ করবে, তার মাইটোকন্ড্রিয়া বেশি থাকবে, মাইটোকন্ড্রিয়াটা
আছে।
বেশ।
বেশি থাকবে।
বেশি থাকবে।
এই কয়টা কথা আমাদের মাথার মধ্যে এখন ঢুকে যেতে পারে। আর এন্ডোপ্লাজমিক রেটিকুলাম কি এটা এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এর মধ্যে বেশি থাকবে, সার্কোপ্লাজমিক রেটিকুলাম, তাই না?
বেশি থাকবে। সার্কোপ্লাজম।
এই তো কথা।
হুম।
এবার অপোজিটটা লাগাই দাও। অপোজিট কি কি?
টাইপ 2।
টাইপ 2-তে কি কি থাকবে? এটা হোয়াইট, হোয়াইট মানে কি?
হোয়াইট।
মায়োগ্লোবিন কম, মায়োগ্লোবিন কম না ক্যাপিলারি কম, ক্যাপিলারি কম মানে অক্সিজেন অ্যানারোবিক অক্সিজেন পজিশনে কাজ করে, আর মাইটোকন্ড্রিয়া কম সব।
কম। ক্যাপিলারি কম। ফ্যাটিগ হবে বেশি।
আর এটা তোমার 100 মিটার দূরে ম্যারাথন না, কম মিটারে কাজ করবে।
এগুলো কি 500-5000 মিটার থেকে 1000 মিটার।
যেমন উদাহরণ বাইসেপ, ট্রাইসেপ, কোয়াড্রিসেপ, তাই না? এগুলো কি ফিঙ্গার মাসেল, তাই না?
হুম।
এগুলি কি
একটু।
Type 2।
Type 2 fibre. তার মানে টাইপ 1 টাইপ 2 ফাইবার আমার দুইটাই আমাদের শরীরে দরকার। এটা যার যার উপস্থিতি, কারো শরীরে হয়তো টাইপ 2 বেশি, টাইপ 1 কম, কারো শরীরে টাইপ 2 1 বেশি, টাইপ 2 কম, প্লাস মাইনাস হইতে পারে। অ্যাক্টিভিটির মধ্যেও এগুলি আবার ডেভেলপ করে, কম থাকে বেশি থাকবে, এগুলি কথা বলা। তাহলে টাইপ 1 টাইপ 2 ফাইবার আমাদের খুব জরুরি, আমরা শিখবো, আমরা এই চার্ট দিয়ে মুখস্থ করে ফেলবো, ঠিক আছে?
ইন্ডুরেন্সটা আবার একটু দেখে নিই আমরা। ইন্ডুরেন্স কারে বলতে দেখো, ইন্ডুরেন্সটা হচ্ছে যে related to surface performance resistance contribute for youth resistance factor. It is ability to organism to exert itself and remain active for a long period of time. এটা কি করতে লং পিরিয়ড কাজ করতে পারবে, as well as its ability to resist, withstand recovery from and have immunity to the trauma. অর্থাৎ ইন্ডুরেন্স হলো কি, এটা লং পিরিয়ডে কাজ করতে পারবে। কি করতে পারবে এটা?
Long.
Long পিরিয়ডে ইন্ডুরেন্স যাতে থাকবে তা লং পিরিয়ডে কাজ করতে পারবে। আর ফ্লেক্সিবিলিটি কি? ফ্লেক্সিবিলিটি হলো ফুল রেঞ্জে কাজ করার অ্যাবিলিটি। যেমন ফুল রেঞ্জ, ফুল রেঞ্জ কোনটা? ধরো একটা কথা, আমাদের বাইসেপ মাসের কথা, তাই না? তা এলবো জয়েন্টের ফুল রেঞ্জ কি?
100।
এলবো রেঞ্জের ফুল রেঞ্জ কি বলো? এলবো রেঞ্জের ফুল রেঞ্জের করো, এই ফুল রেঞ্জে করতে পারতেছে, তাহলে এটা ফ্লেক্সিবিলিটি গুড।
এই যে
আর যদি না পারে তাহলে সেটা হবে না, এই তো আর কি।
আর যদি আস্তে আস্তে হইতো তাহলে হচ্ছে
হুম।
এই স্লাইডটা দেখো কি বলতেছে। এই যে এখানে দেখা যাচ্ছে একটা ব্যক্তি শুয়ে আছে সোফার মধ্যে আরাম করে,
খাইতেও আছে।
আর আরেকটা ব্যক্তি বসে আছে,
বুক পিঠ সোজা করে।
তাই না? তাহলে দেখা বলছে পোস্টে কি বলছে, posture is the attitude
Attitude assumed by
assumed by the body with support,
with support.
example during muscles inactivity বা অ্যাক্টিভিটি। কি বলছে দেখো, যে পশ্চার একটা অ্যাটিটিউড,
Attitude.
Attitude Bangla হচ্ছে দৃষ্টিভঙ্গি। তো এখানে তো ওই দৃষ্টিভঙ্গি না, এটা হচ্ছে ফিজিক্যাল দৃষ্টিভঙ্গি।
অঙ্গ।
হ্যাঁ, অঙ্গ, গেস্চার, পোশ্চার, গেস্চার, পোশ্চার এগুলো আর কি। যাই হোক, আচ্ছা এখন এই যে বলতেছে যে এই যে অ্যাটিটিউডটা হলো, এক ব্যক্তি বসা, এটা তার বসার অ্যাটিটিউড, এক ব্যক্তি সোফার মধ্যে আরাম করে শুয়ে আছে, তার ওই অ্যাটিটিউড। তাহলে ওই অ্যাটিটিউড, বসার অ্যাটিটিউড এবং শোয়ার অ্যাটিটিউড মেনটেন করতে বডি যে অ্যাজিউম করতেছে, যে অ্যাক্টিভিটি ঘটাচ্ছে, অ্যাজিউম মানে যে কর্মকাণ্ড ঘটাচ্ছে বডিতে, সেটাই হচ্ছে পশ্চার।
Posture.
অর্থাৎ আমরা যেই পজিশনে থাকি না কেন, যেই অ্যাটিটিউডে থাকবো, সে অ্যাটিটিউডে আমাদের মাসকুলার অ্যাক্টিভিটিটা যে অ্যাজিউম করবে, মাসেলগুলো যেই দৃষ্টি যে মাসেল কন্ট্রাক্ট করবে, কিছু মাসেল রিল্যাক্স করবে, এই যে ঘটনাটা ঘটাবে এর নামই হচ্ছে পশ্চার।
সেটাই হচ্ছে পশ্চার।
পশ্চারের সংজ্ঞাটা খুব জটিল, এই জন্য তিনটা ভাগে এখানে দেখানো হয়েছে। Posture is an attitude assumed by the body, এটা তাই না?
হুম।
কীরকম? এই যে এক ব্যক্তি দাঁড়ায় আছে, এক ব্যক্তি সামনে ঝুঁকে বসে আছে, এক ব্যক্তি স্ট্রেট হয়ে বসে আছে, এক ব্যক্তি সামনে এই যে বসে পিছনে হাত দিয়ে বসে আছে, এক ব্যক্তি হাঁটতেছে।
কিছু হেরান দিয়ে বসে।
তাহলে এই যে বিভিন্নভাবে আমাদের বসে থাকার জন্য বসা, দাঁড়ানো, হাঁটা, এই পজিশনে আমাদের বডি কি করতেছে, বিভিন্ন রকম অ্যাজিউম করতেছে, তাই না? যেমন ধরো যে ব্যক্তি হাঁটতেছে তার মাসেল একরকম কাজ করতেছে, যে ব্যক্তি সামনে যে ঝুঁকে বসে আছে তার এক ধরনের কাজ করতেছে, এক ব্যক্তি দাঁড়ায় আছে তার, যেমন ধরো যে সামনের দিকে ঝুঁকে বসে আছে তার ব্যাক মাসেলটা বেশি স্ট্রং হচ্ছে, কন্ট্রাক্ট করতেছে যাতে করে পজিশন ধরে রাখে।
তার মাসেল
আবার যে ব্যক্তিটা পিছন দিকে ঢুকে আছে তার সামনে মাসেল বেশি কন্ট্রাক্ট করে রাখতেছে। আবার যে ব্যক্তিটা হাঁটতেছে, যখন তার সামনে হাঁটে তখন যে পায়ে তোমার পাটা তুলতেছে তখন ওই সময় তার অপোজিট পাটা মাসেল ওই সাইডে মাসেল বেশি কন্ট্যাক্ট করতেছে। আবার যে পাটা, হ্যাঁ, পাটা সামনে এসে সামনে দিয়ে রাখতেছে তখন আবার এই পা কাজ করতেছে।
ডান পা খুলে বাম পা, বাম পা খুলে
এই সময় তার বডি যে অ্যাজিউম করতে যে ঘটনা ঘটাচ্ছে এর নামই পশ্চার। বুঝতে পারছি?
হুম।
3 নম্বর স্লাইডে কি বলছে? বলছে যে posture is an attitude assumed by the body by means of the coordination action of muscles working to maintain stability. সে এই ব্যক্তি হাঁটতেছে, তাই না? যেমন ধরো এটা এই চিত্রটাই কথা খেয়াল করো যে একটা বুক ডাউন দিতেছে, যে মহিলাটা এখানে প্লান করতেছে,
প্লান করতেছে।
না।
প্লাং যখন করতেছে তখন তার কি করতেছে দেখো, তার কোঅর্ডিনেশন মুভমেন্ট, তোমার ওদিকে হ্যামস্ট্রিং, তোমার ওদিকে কোয়াড্রিসেপ তোমার কন্ট্যাক্ট করছে, কোয়াড্রিসেপ কন্ট্যাক্ট করছে বলেই তোমার নিটা এক্সটেন্ড অবস্থায় আছে, আছে না?
বুকডাউন। হুম।
আবার leg muscle peroneus brevis tibialis anterior contact করতে হচ্ছে ফুট তোমার ডরসিফ্লেকশন হয়েছে, ফুটের কথা চিন্তা করো।
হুম।
ওদিকে গ্লুটিয়াস ম্যাক্সিমাস কন্ট্যাক্ট করছে বলেই তোমার হিপটা এক্সটেন্ড অবস্থায় আছে, ঠিক না?
হুম।
ইরেক্টর স্পাইনি কন্ট্যাক্ট করছে বলে ব্যাকটা টুইস্টেড অবস্থায় আছে। আবার হাতটা বাইসেপ কন্ট্যাক্ট করছে, তোমার ট্রাইসেপ কন্ট্যাক্ট করছে, হাতটা এক্সটেন্ড অবস্থায় আছে। এই সমস্ত কিছু সাথে যদি একটা কোঅর্ডিনেশন না থাকতো, ধরো এই সময় বাইসেপ কন্ট্যাক্ট করতেছে কিন্তু ওই সময় আবার গ্লুটিয়াস ম্যাক্সিমাস ছেড়ে দিছে, তাহলে কি হবে?
হতো না।
হবে না, কোঅর্ডিনেশন। আবার কতটুকু কন্ট্যাক্ট করবে তাও ব্রেন কি করতেছে, মেনটেন করতেছে, বলে দিচ্ছে। তাহলে এই যে মাল্টি, এই যে কোঅর্ডিনেশন অফ মুভমেন্ট মিনস মানে কি, যে অ্যাজিউম যেটা হচ্ছে সেটা একটার সাথে একটা কি হইতে হবে, কোঅর্ডিনেশন থাকতে হবে, তা না হলে আবার সে পশ্চারটা মেনটেন হবে না।
কোঅর্ডিনেট।
তাহলে এই তিনটার মিলে একটা হচ্ছে পশ্চার।
পোস্টার।
তাহলে এখানে কি বলছে দেখো এবার, এখানে এই পশ্চার, আবার দেখো ডাইনামিক পশ্চারটা কীরকম, এই যে দেখো কেউ হাঁটতেছে, কেউ ফুটবল মারতেছে, তাহলে এখানে বিভিন্ন জায়গাগুলো বিভিন্ন রকম কাজ করতেছে।
করতেছে।
তাহলে এখন সংজ্ঞাটা এখানে বলতে দেখো, posture is an attitude assumes by the body either the support or by means of the coordination action of the muscle working to maintain stability or to form an essential basis which is the being adapted constantly to the movement which is the superimposed upon it. অর্থাৎ সব কিছু আমরা স্টেবিলিটির জন্যই তো করতেছি। ধরো যে ব্যক্তি প্ল্যান করতেছে তার লক্ষ্যটা কী ছিল? সে প্ল্যান করাই, তার ওই প্ল্যান স্টেবিলিটি তার ধরে রাখার কথা। যে ব্যক্তি হাঁটতেছে তার হাঁটার স্টেবিলিটি সে ধরে রাখার চেষ্টা করতেছে। এটি দরকার, সেই স্টেবিলিটিটা আমাদের মেনটেন করা লাগবে। মেনটেন যদি থাকে তাহলে পশ্চার মেনটেন আছে, না থাকলে পশ্চার মেনটেন নাই।
মেনটেন করা। মেনটেন
আর ওই মেনটেন করার জন্য আমাদের একটা কোঅর্ডিনেশন মুভমেন্ট দরকার। আর এই যে বিভিন্ন অবস্থায় হাঁটি, দৌড়াই, এটা এক একটা বডির এক একটা অ্যাটিটিউড। ওই অ্যাটিটিউডে আমাদের বডির কি করে অ্যাজিউমস করে, আমাদের কোঅর্ডিনেশন করে আমাদের এই স্টেবিলিটি ধরে রাখে।
স্ট্রাকচার।
এইটাই হচ্ছে আমাদের পশ্চার।
পশ্চার।
বুঝাতে পারছি? এই তিনটা স্লাইড দিয়ে চিন্তা করে আমাদের উত্তরটা বলতে হবে। এখানে কিন্তু আবার কোনো বাদ টাদ দিলে আবার হবে না, বুঝছো কিনা বুঝায় বলতে হবে। লাগলে এক লাইনের জায়গায় 10 লাইন বলো, কিন্তু বুঝায় দাও। পারছি বুঝাইতে?
জি
কিন্তু এই সংজ্ঞা এত কষ্ট, সংজ্ঞা দরকার নেই, কিন্তু পশ্চারটা তুমি বুঝছো কিনা, বুঝলে বুঝাইতে পারবা, না বুঝলে বুঝাইতে পারবা না, তাই তো?
জি স্যার।
জি স্যার।
এবার দেখো এখানে যে এই যে একটা বাচ্চাটা এখানে কি বলছে দেখো, এই পাশের Muscle tone is the defined as the tension in a muscle at rest. Muscle টোনটা কি? মাসেল টোন সবসময় মনে রাখতে হবে যে মাসেল রেস্টিং অবস্থা কি টোনটা থাকে। টোন কি জিনিস? মাসেলের রেস্টিং অবস্থায় মাসেলের টেনশনটা কি, এটা হচ্ছে টোন।
টেনশন।
আর ডাইনামিক অবস্থা মাসেল কন্ট্রাকশন। টোন যদি বলতে হয় মাসেল রেস্টিং অবস্থা মাসেলের টেনশনটা কি মাসেলের ভিতরে, ঠিক আছে?
টেনশন। হুম।
এবার মাসেলের টোন যদি আমাদের কিভাবে মেনটেন করে এটা আমরা তখন বলি আরেকবার, টোনটা কিভাবে মেনটেন হয়।
এরকম স্যার কয়বার বলছিলেন?
আমরা বলছিলাম যে মাসেলের স্পিন্ডেল আছে, তাই না? স্পিন্ডেলের মধ্যে কি আছে? 1A fibre. Golgi টেন্ডনের মধ্যে কি আছে? গোলজি টেন্ডন অর্গানের মধ্যে আছে 1B fibre.
Refine.
তো ব্রেন আমরা যখন রেস্টিং অবস্থা থাকে তখন এই গামা ব্রেন থেকে গামা নিউরন আসে, আসে গোলজি টেন্ডন থেকে ইম্পালস যায়, মাসেল স্পিন্ডালের মধ্যে ইম্পালস আসে যে মাসেল কী করো তুমি এই মাসেল স্পিন্ডাল কন্ট্রাক্ট করো।
কন্ট্রাক্ট।
এই জন্য রেস্টিং অবস্থা শোয়া অবস্থায় আমাদের মাসেল টোন থাকে, থাকে না?
হুম।
থাকে বলে তো আমরা বেঁচে থাকি। এই টোনটা কে দেয়? গামা মোটর নিউরন দেয়, ঠিক আছে?
হুম। হুম।
এটাই সময় কথা লাগবে। টোন কীভাবে মেনটেন করে এই উত্তর দিবা এটা।
Muscle থেকে গামা হচ্ছে কি বলে বাইসেপে bicep থেকে জিটি হবে হচ্ছে মাসেল contraction, তাই না?
Muscle strength কি বলছে দেখো, muscle strength is defined as the muscles ability to contract and create force in response to resistance. কি বলছে? Muscle ability to contract and create force, অর্থাৎ কন্ট্রাক্ট করবে এবং ক্রিয়েট ফোর্স করবে। সে আমরা আমাদের ধরো 10 কেজি তুলতে গেলেই, ধরো তুমি 1 কেজি একটা ব্যাগ তুলবা, তখন তোমার মাসেলটা যেরকম কন্ট্রাক্ট করবে, 6 কেজি ব্যাগটা তুলতে গেলে তোমার কিন্তু সেরকম কন্ট্রাক্ট করবে না। তখন কি হবে?
তারও বেশি করবে।
কন্ট্রাক্ট বেশি কন্ট্রাক্ট করবে, রাইট? আর যারা জিম করে ওদের তো মাসেল আরো বেশি স্ট্রং, কারণ ওদের মাসেলগুলো আরো বেশি কন্ট্রাক্ট করতে পারে, অ্যাবিলিটি, ফোর্স অ্যাবিলিটিটা বেশি।
কন্ট্রাক্ট করে।
তবে এই কন্ট্রাক্ট করার অ্যাবিলিটিকেই বলা হয় স্ট্রেংথ। কি বলতেছে দেখো, মাসেল স্ট্রেংথ কাকে বলতেছে? যে এই যে ability contract and create a force, যে কন্ট্রাক্ট করতেছে এবং ক্রিয়েট ফোর্স করতেছে, এটার নামই হচ্ছে
Muscle strength.
strength. তাহলে মাসেল স্ট্রেংথ কি জিনিস?
যেটা মাসেল স্ট্রেংথ কন্ট্রাক্ট করতেছে।
যেমন ধরো তোমাদের মাসেলের স্ট্রেংথ আমার চাইতে বেশি, কারণ তোমরা ওইভাবে অ্যাক্টিভিটি করাচ্ছ, তোমাদের বয়স বেশি, তোমাদের বডির সব কিছু বেশি, তোমাদের স্ট্রেংথ বেশি, তোমাদের বডিতে টেস্টোস্টেরন হরমোন বেশি, তোমাদের সব কিছু বেশি বেশি, ঠিক আছে? এখন আমার, তোমাদের বয়স যখন ছিল তখন আমার ছিল, এখন আমার নাই, এটাই প্রকৃতির নিয়ম। তাহলে এই যে মাসেলের স্ট্রেংথটা বাড়লো, এই যে পাল্লা, এটার নামই তোমাদের মাসেল স্ট্রেংথ বেশি। কেন বেশি? কারণ তোমাদের মাসেল বেশি কন্ট্রাক্ট করতে পারে। এখানে আমরা বলতেছি Muscle Tone, তাই না?
শরীর নেই।
তাহলে টোন কি জিনিস দেখেন কি বলতেছে দেখো, যে anti gravity muscle of the human body, posture muscle. আচ্ছা, এখানে কি বলতেছে দেখো, যে flexor of the upper extremity, extensor of the lower extremity of the maintain antigravity muscle, flexor of the upper extremity and extend of lower extremity are the maintain anti-gravity muscles. Control muscle tone is the done by stretch reflex. আচ্ছা, এখন স্ট্রেচ রিফ্লেক্স কি বলছিলাম আমরা? স্ট্রেচ রিফ্লেক্স আমরা বলছিলাম।
ওই যে হাঁটুতে যে দিলে যে ওটাই তো।
ওই বাড়ি মারলে এটা যেন ছেড়ে না।
হ্যাঁ, তাহলে কথার কথা এখানে এই যে মাসেল যে টোন, Muscle Tone যে আছে, হ্যাঁ, antigravity muscle of the human body, postural muscle.
প্রথমবার তো তারপরে দুবার তার পারে না।
তো এখানে পশ্চারাল মাসেলগুলো, অ্যান্টিগ্রাভিটি মাসেল যেগুলো আছে সেগুলো আমাদের পশ্চারটা মেনটেন করে। আচ্ছা, কিভাবে দেখো, তো খুব খেয়াল করতে হবে, না কিন্তু বুঝতে পারবো না, একটু মনোযোগ দাও। ধরো যে নেক মাসেল, এখানে কি মাসেল ইরেক্টর স্পাইনি, এই muscle, gluteus maximus muscle, hamstring muscle, calf muscle, cervical muscle, তাই না? তারপরে abdominal muscle, knee extension muscle. কি বলছে আমরা মাসেল অফ টোন, মাসেলের কি বলতেছে? Tone, flexor of upper extremity and extensor of lower extremity Are the main anti-gravity muscle, are the main anti-gravity muscle.
Anti-gravity.
আচ্ছা, control the muscle tone is done by, আচ্ছা তাহলে আপার এক্সট্রিমিটি মাসেল কি মাসেল? ফ্লেক্সর মাসেলগুলো, তাই না?
হুম।
আপার এক্সট্রিমিটির মাসেল কি কি? ফ্লেক্সর। ফ্লেক্সর কে কি আছে?
Flex.
বাইসেপ, ফোরআর্ম, ফোরআর্মের মাসেলগুলো।
Supination.
আর লোয়ার লিম্পের এক্সটেনশন মাসেল কে কে?
Quadriceps.
Quadricep.
Quadricep, Calf muscle,
Quadricep calf muscle.
না, কাফ কিসের?
কামায় না।
কাপ।
কাপ মাসেল কি?
ফ্লেক্সর।
কাপ মাসেল কি ফ্লেক্স করে? কাপ মাসেল আবার প্লান্টার ফ্লেকশন করে, আবার এক্সটেন্ড করে কে?
প্লান্টার।
কাপ মাসেল কি এক্সটেন্ড করে কিছু?
না।
হ্যামস্ট্রিং কি করে?
হ্যামস্ট্রিং ফ্লেকশন করে।
ফ্লেকশন মাসেল কাজ করে। কোয়াড্রিসেপ এক্সটেন্ড করে।
এক্সটেন্ড।
এটা তো হচ্ছে
আচ্ছা, লোয়ার লিম্পের হিপের এক্সটেন্ড করে কে? গ্লুটাস ম্যাক্সিমাস, তাই না?
গ্লুটাস।
এই মাসেলগুলো কি
লোয়ার লিম্বের।
লোয়ার লিম্পের? এই মাসেলগুলো anti gravity muscle.
Anti gravity muscle.
Anti gravity muscle বলতে সে গ্র্যাভিটির বিরুদ্ধে, গ্র্যাভিটি ধর তোমার টানতেছে নিচের দিকে আর তুমি ধরে আসো, দাঁড়ায় আসো।
গ্র্যাভিটির বিপরীতে।
এই যে আমি দাঁড়ায় থাকলাম, হ্যাঁ,
বল
গ্র্যাভিটি ভূমি চাইতেছে আমার ফালাই দিয়ে নিচের দিকে টানতে চাইতেছে।
হুম।
তাহলে এই মাসেলগুলো আমাকে কি করতেছে? আমাকে এই ওভারকাম করতে সাহায্য করতেছে এবং এই মাসেলগুলো আমাকে দাঁড়ায় থাকতে, বসে থাকতে সাহায্য করতেছে,
দাঁড়ায় থাকবে।
হুম।
ঠিক আছে? দেখো মাসেল টোনটা এবার দেখো যে ইনঅ্যাক্টিভ পোস্চার, ইনঅ্যাক্টিভ পোস্চারটা কি দেখো এখানে কি বলতেছে খেয়াল করো। These are attitude adaptive to resting or sleeping and they are the most suitable for this purpose of all the essential muscle activity required to maintains life is reduced to a minimum. মানে এই সময় খুব কম মিনিমাম আমাদের ফোর্স লাগে। Their posture which make minimal depend upon the muscle responsible for the maintenance of the essential body function such as the respiration and circulation or preferable. Posture is a passive position used to the training, generate relaxation, fulfill this condition by allowing freedom for the respiration movement and the least possible work of the heart muscle. তাহলে ইনঅ্যাক্টিভ পোস্চার কি বলছে?
ইনঅ্যাক্টিভ।
হ্যাঁ, respiration movement are the least of the possible, এর খুব গুরুত্বপূর্ণ কথা না, মানে এই সময় ইনঅ্যাক্টিভ পোস্চার মানে কি? এখানে আমাদের সবকিছুর কি দরকার? কম দরকার। খুব গুরুত্বপূর্ণ কথা এখানে বলে নেই। আসো, অ্যাক্টিভ পোস্চার কি? এখানে আমাদের সবকিছু কি দরকার? আমাদের অ্যাক্টিভ, একটা স্ট্যাটিক, একটা ডাইনামিক। আমরা হাঁটতেছি ডাইনামিক, দাঁড়ায় আছি স্ট্যাটিক, তাই না?
ডান। আচ্ছা।
এই গুরুত্বপূর্ণ না। এখানে পোস্চার মেকানিজম। আসলে পোস্চার মেকানিজমটা কি জিনিস খুব খেয়াল করে দেখতে হবে যে আমাদের এখানে এই স্লাইডটা দেওয়ার আগে আমি আরেকটু সামনে যাই, তাহলে আমাদের পোস্চার মেকানিজম এখানে দেখো কি বলছে যে the intensity and distribution of the muscle work which is required for both static and dynamic posture varies considerably, which the pattern of the posture and the physical characteristic of the individual who assumes it. The group of muscle most frequently employed are those which is the used to the maintenance of the spine position, erect position of the body of the working and constant to the effect of the gravity. They are the consequently without the anti-gravity muscle or the of the regard of the joint of the usually that of extension. খুব খেয়াল করো, এটা মেকানিজম। প্রশ্ন আসবে কি পশ্চার কিভাবে পশ্চার মেকানিজম কিভাবে কাজ করে, বা পশ্চার মেকানিজম ব্যাখ্যা করো।
পোস্টার মেকানিজম।
খুব খেয়াল করো, এটা একটা স্লাইড দিয়ে আমরা ভালো পুরোটা বুঝাই দিব। সে তুমি চোখ বন্ধ করে দাঁড়ায় থাকো, তাই তো? কিছুক্ষণ চোখ বন্ধ করে দাঁড়ানো থাকার পর কিছুক্ষণ পর আমি একদিকে হেলে যাবো, দাঁড়ায় থাকতে পারবো না।
হুম।
বিশ্বাস হয়?
হুম।
হয় কিন্তু। তার কারণ হলো কেন আমরা পড়ে যাব? তার কারণ হলো চোখ দিয়ে অনেক ইনফরমেশন আমার ব্রেনে যাচ্ছে, চোখ দিয়ে নানান ইনফরমেশন আমার চোখ দিয়ে আমার অপটিক নার্ভ দিয়ে ব্রেনে যাচ্ছে। যাওয়ার পর আমার ব্রেন বলতেছে কি, দেখো তুমি কিন্তু ডান দিকে কিন্তু গর্ত আছে, পড়ে যেতে পারো, পিঠটা সোজা রাখো। হ্যাঁ, ধরো আবার একটু পর মনে হচ্ছে যে পড়ে যাচ্ছি, তখন আবার বলছে এই চোখ বলছে তুমি তো পড়ে যাচ্ছ, তুমি ঠিক করো, পিছন দিকে যাও, পিছনে যাচ্ছি, এই তুমি পিছনে যাচ্ছ কেন, তুমি ঠিক করো, সামনে মাসেল কন্ট্যাক্ট করো। আবার সামনে মাসে বেশি কন্ট্যাক্ট পড়ে যাচ্ছি, তখন চোখ এই তুমি পড়ে যাচ্ছ তো, চোখ বলতেছে ব্রেন এই তুমি পিছনে মাসেল কন্ট্যাক্ট করো, সোজা করো। যখন আমি চোখ বন্ধ করবো তখন এই জিনিসগুলো ঘটবে না, তখন আমি পড়ে যাবো,
এটা অনেকক্ষণ পরে হবে না স্যার?
কিছুক্ষণ পরেই হবে।
আমাদের বডি তো গ্র্যাভিটির দিকে টানতেছে, তো চোখটা বন্ধ থাকলে তো ওই গ্র্যাভিটিটা ওভারকাম করতে পারতেছে, যার কারণে আমরা ওই অনেক বসে থাকলেও তো অনেক সময়
হ্যাঁ, ওভারকাম করতে পারতো না, ইয়েস, পড়ে যাও,
হয়ে যায়।
পড়ে যাইতেছে।
ইয়েস ইয়েস ইয়েস।
কিন্তু এটা হ্যাঁ, তার
ঘুরতেছো, ঘুরতে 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 যখন থামবা পড়ে যাবা। ঘুরি তখন আমাদের কানের ভিতরে না, এখানে কি হচ্ছে ভেস্টিবুলার ককলিয়ার নার্ভ, কানের ভিতরে, তো কানের ভিতরের শামুকের মতো একটা জায়গা আছে, ওখানে পানি ইন্ডোলিম্ফ আছে ঘুরে।
ব্রেন স্টেম।
তখন আমি যখন ঘুরি তখন ও ঘুরতেছে, ঘুরে ঘুরে আমার ব্যালেন্স রাখতেছিল। যখন আমি থামতে গেলাম তখন কানের পানিটা ওই সময় টপ করে থামে না, ও ঘুরতে থাকে, যার ফলে পড়ে যেতেছে, দুর্বল হয়ে পড়তেছে, আমার পা ঝিঝি করতেছে।
হুম।
অনেকক্ষণ বসার পর দাঁড়াইতে গেলে আমার কষ্ট হচ্ছে ব্যালেন্স করে, ওই সময় অ্যাডাপ্টিভ হয়ে গেল, বুঝতে পারছি?
হুম।
এটা কাজ করতে করতে
তাহলে এই ঘটনাগুলোই কান দিয়ে শব্দ যাচ্ছে, চোখ দিয়ে যাচ্ছে, ঠিক আছে, তারপরে নাক দিয়েও, নাকও এক হিসাবে অনেক ক্ষেত্রে কিছু কিছু সময় পশ্চারের কোন জায়গায় যাচ্ছ, কোন জায়গায় পরিবেশ কেমন, ঠান্ডা না গরম, না ঠান্ডা বাতাস যায় না, গায়ে অনুভূতি
পোস্টার।
তারপরে ময়লার জায়গা।
ইনডাইরেক্টলি, হ্যাঁ ইনডাইরেক্টলি এগুলো তোমার কিছুটা ইনফরমেশন দেয়, পরে ব্রেন তোমার কাজ করতেছে। এখন ধরো যখন তো আমরা হাঁটতেছি, যখন আমরা হাঁটতেছি বা দাঁড়ায় আছি, তখন কি করতেছে দেখো, তখন গ্র্যাভিটি যখন টানতেছে এদিকে, তখন আমার ব্যাক মাসেলটা, ঘাড়টা যখন সামনের দিকে আসতেছে, তখন এই মাসেল টানতে না, তুমি সোজা করো, বসে ঠিক রাখতেছে। আবার বুকটা যখন নিচের দিকে নামতেছে গ্র্যাভিটির দিকে, তখন আমার ব্যাক মাসেলটা যেটা বুকটা সোজা রাখতেছে। দাঁড়ায় যখন আসে তখন কোয়াড্রিসেপ কন্ট্যাক্ট করে আমার পাটা এক্সটেন্ড করে, নিটা এক্সটেন্ড করে রাখতেছে। এই সাথে বিভিন্ন রকমের ইনফরমেশন আমার কান নাক কান্দে যাচ্ছে। সে আমি যখন ধরো কথা কথা ধরো আমি ফুটবল এক পায়ে আমার কাটা বিনছে, তখন আমার পাটা তুলে ফেলবো, তুলে আরেক পায়ে ভর দিব, ভর দিয়ে আমার এই পজিশন আমার কি করতেছে, আমি পোস্টার মেনটেন করতেছি। কেন? কারণ ওই সময় টপ করে আমার এইটা কাজ করতেছে। তাহলে এই সমস্ত কিছু রিফ্লেক্স, এগুলো আবার কি কিছু রিফ্লেক্স আমাদের এখানে কাজ করতেছে।
হুম।
রিফ্লেক্স কি? রিফ্লেক্স একটা সাডেন একটা কন্ট্রাকশন, মেনটেন স্টেবিলিটি, তাই না? এবং সেই সাথে আমাদের এই যে রিফ্লেক্স করতে গিয়ে আমরা এটা বললাম না স্ট্রেস রিফ্লেক্স, এখানে স্ট্রেস রিফ্লেক্স খুব বড় কাজ করতেছে। সে স্ট্রেস রিফ্লেক্স কারে বলছিলাম আমরা? মাসেল, হ্যাঁ, বাইসেপ মাসেলের মধ্যে আমাদের মাসেল স্পিন্ডাল আছে। মাসেল স্পিন্ডাল কি বলছিলাম? মাসেল স্পিন্ডাল বলছিলাম মাসেলের মধ্যে, মাসেলের অভ্যন্তরে একটা কিছু মাসেল ফাইবার আছে, যেগুলি আমরা বলি ইন্টারফিউজাল ফাইবার। যে ইন্টারফিউজাল ফাইবারের মধ্যে কিছু নার্ভ থাকে, এটা ব্যাক নিউক্লিয়ার ফাইবার, একটা চেন নিউক্লিয়ার ফাইবার, মাসেল ফাইবারের মধ্যেই আছে।
হুম।
তো সে এই মাসেলটা যখন স্ট্রেচ হইতেছে, তখন ওই মাসেল ফাইবার থেকে একটা ইনফরমেশন আমার স্পাইনাল কর্ডে যাবে, এই তো বেশি স্ট্রেচ হচ্ছে, ছিঁড়ে যাবে, তো তাড়াতাড়ি একটা ব্যবস্থা নেন। তখন আমার স্পাইনাল কর্ড থেকে সামনের দিকে একটা ইফারেন্ট ফাইবার এসে বলবে, এই কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্ট করো, ফলে মাসেলটা খারাপ অবস্থা থেকে বেঁচে গেল। তো সে যখন আমি সামনে দিকে ঝুঁকলাম, ঝুঁকতাম ঝুঁকতে, তখন আমার কি হলো, আমার ব্যাক মাসেল স্ট্রেচ হচ্ছে। স্ট্রেচ হইতে হইতে তখন পিছনের মাসেলটা ওই স্ট্রেচ রিফ্লেক্স থেকে আমার ব্যাক মাসেলটা কি করলো, কন্ট্রাক্ট করলে আমি কাজ পারলাম।
কন্ট্রাক্ট কর।
তাহলে এই যে রিফ্লেক্সটা, স্ট্রেচ রিফ্লেক্স এখানে কাজ করতেছে আমার এই পশ্চারটা ধরে রাখতে,
হুম।
বুঝতে পারছি? তাহলে এই কথাটা এখানে বলছে পশ্চার মেকানিজম মানে কি? পশ্চার মেকানিজম বলতে এখানে স্ট্রেচ রিফ্লেক্সও কাজ করতেছে। শুধু কি স্ট্রেচ রিফ্লেক্স, এখানে visual, hearing, vestibulocochlear nerve, upper motor neuron, lower motor neuron, সমস্ত কিছু মিলে কিন্তু আমার পশ্চারটা ধরে রাখতে সাহায্য করতেছে।
Posture.
কি পশ্চার আমরা বললাম যে আমরা যে একটা অ্যাটিটিউডটা, যে অ্যাটিটিউড আমরা আছি, সেই অ্যাটিটিউডটাকে মেনটেন করার জন্য, অ্যাজিউম করার জন্য আমাদের মাসেলের যে অ্যাক্টিভিটি, কোঅর্ডিনেশন, যে মুভমেন্ট, সেটা হচ্ছে আবার কি
বসা। বডির যে কোঅর্ডিনেশন, ওটাই হচ্ছে পশ্চার।
Posture.
বুঝতে পারছি? এই যে ধরো এখানে পায়ের থেকে মাসেল যাচ্ছে, তারপর চোখ দিয়ে যাচ্ছে, চোখ, হিয়ারিং, কান দিয়ে সমস্যা, উইথড্র রিফ্লেক্স, সমস্ত কিছু মিলে আমার কে করতেছে, আমার এই পশ্চারটা মেনটেন করতেছে। কে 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 আছে কাজে দেখো, কান, চোখ, স্পর্শ, পা, হ্যাঁ, তারপর স্ট্রেচ রিফ্লেক্স, সমস্ত কিছু আমার পশ্চার মেনটেন করতে সাহায্য করতেছে, ঠিক আছে?
চোখ, পা।